আমাদের একজন সিনিয়র আইনজীবী মারা গেছেন, তার কন্ডোলেন্স মিটিং হবে। আর আমাদের এখানে একটা কনভেনশন বলতে পারেন, কেউ মারা গেলে কন্ডোলেন্স হলে সেদিন কাজ হয় না আর কি, মানে লয়াররা কাজ করেন না, কোর্ট খোলা আছে কিন্তু লয়াররা কাজ করেন না। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ওনাদেরকে তোলাও হয়েছিল, যেহেতু লয়াররা কোর্টে কাজ করছে না বলে সেই জন্য আজকে আগামীকাল ডেট রাখা হয়েছে।
আপনাদের তো গতকাল আদালত বলেছিল যে তিনশো ছাব্বিশ, তিনশো সাত, তিনশো একচল্লিশ এবং চৌত্রিশ আইপিসি এই টোটালটা সাবমিশন করতে লিখিতভাবে, এটা কি করেছে?
হ্যাঁ, আমরা রেডি ছিলাম আজকে, কিন্তু আজকে একটা এই পরিস্থিতির জন্য আজকে ওটা সাবমিট করা যাচ্ছে না। আগামীকাল সকালবেলায় আমরা দশটার সময় আমাদের লিখিত যে সাবমিশন সেটা আমরা সাবমিট করব।
কাকলি গুপ্ত তার জন্য তিনশো ষাট সিআরপিসি অ্যাপ্লাই করেছেন, আদালত কি সেটা মঞ্জুর করলো?
দেখুন, হিয়ারিং তো অ্যাট লেন্থ হলো এবং সাহেব নিজেও ভার্চুয়ালি ওনার মানে হেলথ কন্ডিশন বা ডাক্তারের কি মত সমস্ত উনি নোট করেছেন। এবার কোর্টের ওপর ডিপেন্ড করছে, কারণ এটা তো টোটালটাই কোর্টের পাওয়ার। হ্যাঁ, কোর্ট যদি মনে করে অ্যালাউ করবেন সেটা কোর্টের বিষয়। এটা কোনো এরকম নয় যে আমাদের ম্যাটার অফ রাইট নয়, এটা হচ্ছে আমাদের কোর্টের কাছে সাবমিশন। উনি ভীষণ অসুস্থ, প্লাস ধরুন উনি একটা এজেড পার্সন, হ্যাঁ, সিনিয়র সিটিজেন আর ক্যান্সার পেশেন্ট। না চাইলে আমরা কোর্টের কাছে প্রেয়ারটা রেখেছি যাতে ওনাকে মানে পুরনো সিআরপিসি তিনশো ষাট ধারা মতে আপাতত ওনাকে একটা গুড বিহেভিয়ার বন্ডে রাখার জন্য আমরা প্রেয়ার করেছি। প্রবেশন ইয়েতে আপনাদের প্রবেশনার অ্যাক্ট যেটা আছে আর কি, সেটা সেই বিষয় উনি থাকবেন, ওনার কন্ডাক্ট দেখা হবে।
মানে প্রবেশন অফিসারের আন্ডারে উনি থাকবেন,
যদি অ্যালাউ হয় তাহলে একজন প্রবেশন অফিসারের আন্ডারে থাকবে এবং সে ওনার তিন বছর অবজারভেশনে থাকবেন।
অ্যালাউ হয়।
যদি দেখা যায় যে ওনার কোনো, সেই রিপোর্টটাও প্রবেশন অফিসারকে দিতে হবে কোর্টকে, সেই রিপোর্টে যদি কোর্ট স্যাটিসফাইড হয় তখন ডিসচার্জের বিষয়, আদারওয়াইজ যেমন সাজা রয়েছে তেমনই থাকবে।
মানে আপনার থ্রি ইয়ার্সই দেবেন না একটা নির্দিষ্ট সময় অন্তত তাকে রিপোর্ট করেই যেতে হবে?
এমনি আইনে বলা আছে যে তিন বছর অবধি অবজারভেশনে রাখার আর কি। এবার সেটা দেখুন, যদি সাজাটা তিন বছর হয় তবেই না তিন বছর, আদারওয়াইজ কারুর যদি সাজা দু বছর হয় সেক্ষেত্রে ওইটা দু বছর অবধি সেটা দেখা হয় আর কি। এরকম
মানে ওনাকে সংশোধনাগারে যেতে হবে না, বাইরেই থাকবেন?
যদি অ্যালাউ হয়, বারবার বলছি, যদি সাহেব ওই তিনশো ষাটের প্রেয়ার যদি অ্যালাউ করেন, হ্যাঁ, প্রবেশন অফ অফেন্ডার্স অ্যাক্টের যেটা আছে, মানে একটা প্রভিশন আছে আর কি, সেখানে বলা আছে, কোর্টের এটা পাওয়ার আছে, ইনহারেন্ট পাওয়ার কোর্টের। তো কোর্ট যদি মনে করে অ্যালাউ করতে পারে, সেটা ডিপেন্ড করে, প্র্যাকটিক্যালি ডিপেন্ড করে আপনার কেসের merits, act of the accused, যে চাইছে তার কি পরিস্থিতি, তার কি ভূমিকা, অনেক কিছু দেখেন কোর্ট আর কি দেখে।
তিনশো সাত সিআরপিসিতে কারা অ্যাপ্লাই করতে পারেন? শুধুমাত্র মহিলারা এবং সিনিয়র সিটিজেনরা?
না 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 না, এটা অ্যাপ্লাই করতে পারে above the age of twenty one years, তার নিচেও হতে পারে। এটা অ্যালাউ মানে অ্যাপ্লাই সবাই করতে পারে কম বেশি।
আপনার নাম পরিচয়?
আমার নাম কমল দত্ত, আমি আমি অভিযুক্ত পক্ষে আইনজীবী।
অভিযুক্ত পক্ষের আইনজীবী। বলছি স্যার।